Welcome back to my channel. আমি এসবি সুজয় বিশ্বাস। আমার সকল অপরিচিত পরিচিত প্রিয় প্রিয় বন্ধুদেরকে জানাই অনেক অনেক প্রীতি ও ভালোবাসা। অনেক দিন পর একটি ভিডিও। লাভবার্ড লাভবার্ড টিয়া প্রজাতির একটি বিদেশি উন্নত জাতের পাখি। এই পাখি অনেক দামি হলেও বর্তমানে গ্রামে বা শহরে শখের বশে অনেকেই বাড়িতে খাঁচায় পুষে থাকেন। এই পাখি শান্তিপ্রিয়, চঞ্চল, আনন্দপূর্ণ ও দেখতে খুবই সুন্দর। লাভবার্ড খুব কম খায়, খাবার নষ্ট করেও কম। লাভবার্ডের খাবার তালিকায় রয়েছে কাউন, চীনা, বারজা, তিসি, সূর্যমুখী ফুলের বিচি, কুসুম ফুলের বিচি, সরিষা, ধান, বিভিন্ন ধরনের ফল এবং কচি ঘাসের পাতা ও সবজি। উল্লেখ্য যে একটি পাখি দিনে প্রায় চল্লিশ থেকে ষাট গ্রাম খাবার গ্রহণ করতে পারে। লাভবার্ড প্রতিদিন প্রচুর পানি পান করেও থাকে, তাই সারাক্ষণ পানির ব্যবস্থাও করতে হয়। এদের খুব নিরিবিলি পরিবেশে রাখতে হয়, কারণ লাভবার্ড অলস প্রকৃতির ও শান্তিপ্রিয় পাখি। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। আপনাদের ভালোবাসা আমাকে অনেক উৎসাহ যোগায়, আপনাদের ভালোবাসা আমাকে অনেক দূরে এগিয়ে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। বন্ধুরা, আবারও সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে নিত্য আমাদের পাশে থেকো, তবে আমরা অনেক উৎসাহ পাই। বন্ধুরা, সবাইকে টাটা, ধন্যবাদ সবাইকে।